টেলিগ্রাম অ্যাকাউন্ট অতি সহজে কিভাবে খুলবেন এটি আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরে যেতে হবে এবং সার্চ বারে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করতে হবে। এটি হলো টেলিগ্রাম অ্যাপস। এই অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। এটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিতে প্রবেশ করতে হবে। এখান থেকে স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করতে হবে। এখন কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। এখন একটি অ্যালাউ চাবে, এটিকে অ্যালাউ করতে হবে। এখানে আপনি যে দেশে বসবাস করছেন সেই দেশটি সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশে আছি, তাই এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আপনার ফোন নাম্বারটি লিখতে হবে এবং নিচের যে তীর চিহ্ন রয়েছে এখানে ক্লিক করতে হবে। আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন ফোন নাম্বারটি একবার দেখে নেবেন। যদি ফোন নাম্বারটি ঠিক না থাকে এখানে এডিট বাটনে ক্লিক করে ফোন নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। যদি ফোন নাম্বারটি ঠিক থাকে তাহলে ইয়েস বাটনে ক্লিক করবেন। এখন কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখন আবার এটিকে অ্যালাউ করতে হবে। এস এম এস বা কলের মাধ্যমে পাঁচ সংখ্যার একটি ওটিপি কোড আপনার ফোনে আসবে। আমার কাছে ফোন এসেছে, ফোনের মাধ্যমে ওটিপি কোডটি তারা আমাকে বলছে, আমি সেই কোডটি এখানে দিয়েছি। এখন আপনি যে নামে টেলিগ্রাম অ্যাকাউন্টটি তৈরি করবেন সেখানে নামটি লিখতে হবে। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখতে হবে। আপনি চাইলে শুধু ফার্স্ট নেম লিখেও অ্যাকাউন্টটি তৈরি করতে পারেন। তো আমি এখানে আমার দুটো নাম দিয়ে দিচ্ছি। এখন নিচের তীর চিহ্নতে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টটি খোলা সম্পূর্ণ হয়েছে। এখানে আপনার টেলিগ্রামের যত নাম্বারগুলো আছে সব নাম্বার ফ্রেন্ডগুলো আপনার এখানে দেখাবে। আপনি এখান থেকে মেসেজ বা কল সব কিছুই করতে পারবেন। টেকনোলজি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।